আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। যারা আমার ভিডিওগুলো দেখে তাদেরকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। যারা দেশবাসী তাদেরকে সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে এবং প্রবাসী ভাই বোনদেরকে সবাইকে সকলকেই আমার সালাম, আসসালামু আলাইকুম। রাত্রে এখন 10টা বেজে 32 মিনিট, তার মানে 10:30 বাজে আমি আসছি, অলরেডি 2 মিনিট হয়ে গেছে। দেশের চাবি জনগণের হাতে, দেশ ও দেশের বাইরে যত মানুষজন আছেন, ভাই ব্রাদার আছেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, জামায়াতের পক্ষে ভোট দিবেন ইনশাল্লাহ। দেশকে পরিবর্তন করতে হলে, দেশের মানুষকে পরিবর্তন করতে হলে জামাত ইসলামকে ভোট দিতে হবে। দেখেন, আমরা তো সবাই সকলের জায়গার থেকে অনেক অনেক জায়গায় ভোট দিতেছি, বা এত বছর 17 বছর আমরা ভোট দেওয়ার সুযোগ পাইনি। ইনশাল্লাহ এবার 2026 সাল ফেব্রুয়ারি মাসের 12 তারিখ আমরা ভোট কেন্দ্রে যাব, ভোট দেব ইনশাল্লাহ। 12 তারিখ রোজ কী বার হয়, বৃহস্পতিবার সম্ভবত, 12 তারিখ বৃহস্পতিবার। আচ্ছা, আমার সাউন্ডটা ক্লিয়ার আসে ভাই? আমার সাউন্ডটা ক্লিয়ার আসে? একটু কমেন্ট করে জানান যে সাউন্ডটা ক্লিয়ার আসে কিনা।
একটা কমেন্ট করে জানান আমাকে। একটা কমেন্ট করলে বুঝবো যে আমার সাউন্ডটা ক্লিয়ার আসে কিনা। এখানে তো একটা লাইক দেন তো ভাই, একটা লাইক দেন, লাইক একটা দেই, একটা লাইক দেন তো। যারা আমার ভিডিওটা দেখতেছেন লাইক অপশন চালু আছে কিনা একটু দেখেন, লাইক দিতে পারেন কিনা একটু দেখেন না। লাইকের অপশনটা চালু আছে কিনা একটু দেখেন, লাইকের অপশনটা চালু আছে কিনা একটু দেখেন। আমি দেখতেছি বিষয়টা। সমস্যা কোনো ধরনের সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো। দেখেন লাইক অপশন চালু আছে কিনা দেন, একটা কমেন্ট করেন ভাই প্লিজ, একটা কমেন্ট করেন তো দেখি, আমাকে একটা কমেন্ট করেন, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটা কমেন্ট করেন, আমি বুঝতেছি না। আমার এখানে তো লেখা, আমার এখানে একটা লেখা আছে welcome to live chat, remember to get your privacy and edit by your guideline, community guideline. একটা কমেন্ট করেন, একটা কমেন্ট অপশন চালু আছে কিনা একটু জানান আমাকে। যারা যারা লাইভটা আমার সাথে আছেন, মানে আমার সঙ্গে যারা যুক্ত আছেন, তারা একটু আমাকে কমেন্ট করে একটু জানান যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। লাইক অপশন চালু আছে একটা, কিন্তু কমেন্ট অপশন চালু আছে কিনা আমি বুঝতেছি না। একটু আমাকে একটা কমেন্ট করে জানালে আমি হয়তো অনেক উপকৃত হতাম ভাই।
একটু চেষ্টা করে দেখেন না, একটা কমেন্ট করে জানান আমাকে। 10টা 37 বেজে গেছে। একটা কমেন্ট করে জানান, কমেন্ট করে জানালে আমি হয়তো একটু বুঝতে পারবো। কমেন্ট করলে কি কথা বলতে মানে একটু সুবিধা হয়। সেটা বিষয় হলো যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 ১২ তারিখে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আমি দেখেন, আমি একটা কথা বলি, যারা যাই হোক আমার কথা তো বুঝতেছেন, কমেন্ট হয়তো করা যায় না, লাইক বোঝা যায়। কে কোন জায়গার থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বললে একটু ভালো হতো। ও, একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো। কমেন্ট করেন। নাটোরের কাঁচা গোল্লা খাইছেন? কাঁচা কাঁচা গোল্লা খাইছেন? গোল্লা খান নাই তো? কি খান নাই আপনি? কোন কোন জিনিসটা খান নাই? কাঁচা আপনার ধরেন একটা মিষ্টি, মিষ্টি তৈরি করার সাথে সাথে কিছুক্ষণ পরে, তৈরি করার পরে যে আপনার রস আপনার চিনি দিয়ে যে এটা জাল দেয়, চিনি দিয়ে যে আগুন দিয়ে জাল দেওয়ার পরে ওইখানে একটা মানে গরম একটা ভাব আসে, ওইটা খাইছেন? ওইটাও খান নাই।
আপনাদের কি আমি আমার সাউন্ডটা কি ক্লিয়ার বোঝা যায়? দেখেন তো একটু সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আমি বলছিলাম, এক ভাইকে বলছিলাম যে একটা কমেন্ট করেন। 10 মিনিট হইতে তো আর মাত্র হয়তো আপনার এই 50 সেকেন্ড, 51, 52, 53, 55, 57, 58, 59, 60, 61, 10 মিনিট হয়ে গেছে। দেখেন আমার কমেন্ট অপশনটা চালু আছে কিনা, কমেন্ট অপশনটা অন আছে কিনা একটু দেখেন। কমেন্টের জায়গাটা অন আছে কিনা। Artistic by people has more wait. Comment অপশনটা চালু আছে কিনা একটু খেয়াল করেন, একটা কমেন্ট করেন, কমেন্ট অপশনটা চালু আছে কিনা তাহলে আমি বুঝবো। আগে দেখেন, দেখেন অসুবিধা নাই তো, একটা দেখেন, দেখে আগে বুঝেন আগে সাউন্ডটা ক্লিয়ার রাখেন আমাকে জানান। 10 মিনিট পার হয়ে গেছে, 11 হয়ে গেছে। আগে দেখেন কমেন্ট অপশনটা চালু আছে কিনা, আমি বুঝতেছি না, আমার একটু প্রবলেম হইতেছে। আজকে শেরপুর জেলায় আপনার জামালপুর শেরপুর, ময়মনসিংহ শেরপুর জেলায় বলে, শেরপুর জেলায় বিএনপি আর জামাত ইসলামে এমন সংঘর্ষ হয়েছে, লাস্ট মুহূর্তে প্রায় 20 থেকে 25 জন মনে করেন যে মেডিকেলে ভর্তি। এর আগে আমি বলছিলাম একদিন, হ্যাঁ একটা কমেন্ট অপশনে যান, একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন আমাকে জানান। মোবাইলটা কই রাখলাম, ছোট মোবাইলটা তো পাইতেছি না। একটা প্রবলেম হইতেছে আমার, বুঝছেন?
একটা প্রবলেমের কারণে অসুবিধা দিচ্ছে। গাঁও কমিউনিটি গাইডলাইন কেন আমি বুঝলাম না কিছু। এই লেখাটা তো আগে আগে আসে না, এখন আইতেছে। আজকে থেকে এই প্রবলেমটা আমার দেখা দিচ্ছে। একটা লাইক দেন তো, লাইক, একটা লাইক দেন, একটা লাইকে চাপ দেন। যে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক চাপ দেন। আমি যে সেন্টার ফুড খাওয়াবো আপনাদের কাছে, একটা সেন্টার ফুড দেবো। কি রে দেখেন, কি রে অ্যাটম, অ্যাটম দেব, অ্যাটম কোন মিতে হ্যাঁ যায় দেখছেন, অ্যাটম, অ্যাটম, অ্যাটম খাওয়াবো, অ্যাটম খাইবেন, অ্যাটম, অ্যাটম দেবো। এই দিলাম। একটা কমেন্ট করেন, কমেন্ট, একটা কমেন্ট করেন, লেখেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। Problem, too much problem. Comment আয় না তাহলে সমস্যা আছে।